গতকালকে আমরা একটা সাইকেল রিসিভ করেছিলাম ড্রিম সাইকেল স্টোর থেকে। সেইটা রিসিভ করার পরে দেখলাম সেখানে বেশ কিছু ফল্ট ছিল, হয়তোবা তাদের একটু অসাবধানতার জন্য এটা হইতে পারে, আমরা জানি না। যেহেতু আমরা একটা সাইকেল কিনবো বলেছিলাম, ওইটাকে রিটার্ন করে দিছিলাম। রিটার্ন করে দেওয়ার পরে সেখানে রাত্রেবেলা যে অ্যামাউন্ট আমি পে করেছিলাম সেই ফুল অ্যামাউন্টে আমি আবার রিফান্ড পেয়েছি। এরপরে শুধুমাত্র আমাকে এক্সট্রা চার্জ দিতে হয়েছিল যে রিটার্নের জন্য 500 টাকা এবং অ্যাডভান্স করেছিলাম 500 টাকা। টোটাল 1000 টাকা হচ্ছে আমাদের ওই সাইকেলের পিছনে এক্সট্রা খরচ হয়েছে, যেটা আমরা পাইনি। আজকে আমরা যাচ্ছি নাজিরা বাজারে মাস্টার সাইকেল স্টোরে। সেখান থেকে আমরা XC403 এই সাইকেলটাকে খোঁজার চেষ্টা করব এবং যদি পাই সেখানে ভালো, অবশ্যই সেখান থেকে আমরা পারচেস করে নিয়ে আসবো এবং সেইটা নিয়ে বিস্তারিত একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
A few moments later.
আজকে আমগর খাওয়াইবো, কাচ্চি বাইয়ে খাওয়াইবো, সাইকেল কিনতে যাইতেছি, ঠিক আছে?
কিন্তু
না খাওয়ায় সাইকেলের চাকা ঘুরবো না।
আগে খাওয়ান
সাইকেলের চাকা ঘুরুক বা না ঘুরুক, গাড়ির চাকা ঠিকই ঘুরতেছে। যাই হোক, কাচ্চি ভাইয়ের দোকান ওখানে আছে কিনা আমরা জানি না, কিন্তু চেষ্টা করবো নাজিরা বাজার থেকে আপনাদের বিউটি লাচ্ছি খাওয়ানোর জন্য। না, আপনার আমি বিউটি লাচ্ছি খাওয়াবো। কাচ্চি আর লাচ্ছি দুইটার মধ্যে কিসের পার্থক্য? ল আর ক, কলা। তাহলে আপনি কলাই খান, দুইটাই পাইবেন।
না, সে ভাত খেয়ে নেছে, সে হোটেলে খাবে
হ্যাঁ,
এই শেষরা
সারা।
না না না, লাচ্ছি আর কাচ্চি দুইটার মধ্যে
কি হবে?
আমি
পার্থক্য কি? ক ল না, তাহলে লতে লাচ্ছি, তাইলে আপনারা আমি কলা খাওয়াই দেবো,
কাচ্চি
সাইকেলের কথা যখন বলছেন খাওয়া লাগবে তখন বলছেন, তখন থেকে আমি বিস্কিট বলতে
কলা খাইলে আপনার সমাধান হয়ে যাবো গা, শেষ, দুইটার স্বাদ পাই যাবেন। আজকে আমাদের ইব্রাহিম ভাইকে আমরা চেষ্টা করবো সাইকেল কেনার পরে সান্ডার বিরিয়ানি খাওয়ানোর জন্য। সান্ডার বিরিয়ানি খাবেন?
ঠান্ডার ভিতরে দাম আরো বেশি, আরো দাম বেশি, ও পাবেন কোন অনেক দাম, বাইরেও চরম দাম।
এটা তো জীবনে না আমায় উনি নেই।
গুইসাপ দইরা সান্ডা নাম দিয়ে এটা চালাই দেবো নি আজকে। আমাদের দ্বিতীয়বারের জন্য বলা যায় যে ডাবল কষ্ট হচ্ছে, কারণ প্রথমবার কোরিয়া থেকে আমরা সাইকেল রিসিভ করেছি। রিসিভ করার পর প্রথম যে ক্র্যাকটা ছিল সেটা দেখে চিন্তা করেছিলাম যে ওইটা প্রবলেম নাই, এভাবে ইউজ করব। বাট যখন আরও কিছু পেপার আমরা সেখান থেকে খুলি, সেখানে আরেকটা যখন স্পোর্ট দেখতে পাই, আমাদের আগের ভিডিওতে হয়তো বা আপনারা দেখেছেন, তো সেইটা দেখার পর আমরা সিদ্ধান্ত নেই যে আমরা প্রায় অর্ধ লাখ টাকার একটা সাইকেল নিচ্ছি যেহেতু, আর সেই টাকার তো একটা অবশ্যই ওয়েট আছে। তো আমরা তো আসলে এরকম স্কেচ কিংবা ক্র্যাক সহ একটা পণ্য নিতে পারি না, এটা আমার ব্যক্তিগত মতামত। আর আপনারা যদি এরকম কোনো কিছু পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই ব্যবহার করবেন নাকি করবেন না সেটাও আপনাদের ইচ্ছা। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, যেহেতু শুক্রবার হালকা জ্যাম থাকতে পারে, আমি জানি না, এখনো জ্যাম পাইনি। সামনে আমরা তেলের পাম্প থেকে তেল নেবো গাড়ির জন্য, তারপর আবার যাত্রা শুরু করবো। আপাতত জন্য কি ভাই কিছু বলবেন আর আপনি?
আমি আর কি বলবো,
কাচ্ছি বারবার কাচ্ছি বলবেন, অনেক আশা নিয়ে যাচ্ছি,
বলতে পারেন। কাচ্চি না, কাচ্চি না, আপনারা তো কইছে আমি কলা খাওয়াবো। কতে কাচ্চি, কতে কাচ্চি আর হচ্ছে লতে লাচ্ছি।
আমি যে এত কষ্ট করে যাই হুদা পাও।
আপনার ভিডিওটা নষ্ট করবে। আমি এত কষ্ট করে যাই ভাও, এইগুলো বলে ভিডিও নষ্ট করবে।
এটা তো আগে থেকে হয়, এটা সবাই জানে, এটা একদম একদম প্রথম থেকে কয়।
খাওয়ার সময় ঠিকই
খাওয়ার সময় আবার ঠিকই খায়, খাওয়ার সময় দেখা যায় কি যে খায়াটা সবার আগে বেরিয়ে গেছে গা।
আজকে খাবার না খেয়ে আমরা টাকা
হ্যাঁ,
বাবা এরকম বলতে পারতেন পকেটে পয়সা নেই, আপনাদের পয়সা নেই কাছে।
পয়সা কার কাছে? আমাদের পয়সা হচ্ছে ইয়াসিন ভাইয়ের কাছে।
এই যে খাওয়ান সব আমার কাছে, ইয়াসিন ভাই খাইয়ে যাচ্ছে ফিট বিস্কিট,
ইয়াসিন ভাই খাইতেছে আর টাকা টাকা সব ইয়াসিন ভাইয়ের কাছে। ইয়াসিন ভাই যদি চায় আমাদেরকে দিতে পারবে। আপনি ইব্রাহিম ভাই, আপনি হচ্ছে কি ইয়াসিন ভাইয়ের কাছে চান কিছু খাইতে চাইলে, যদি উনি দেয় তাহলে পাইবেন না, পাইবেন না।
আমার তো না খাওয়ান
কি খাবেন? ওই যে রোজার দিন আরেকজন মজা খায়,
ওই এক মতো সারাদিন খাবে বুঝছেন।
একটু পানি মেরে না কালার আবার হয়ে যায়, দেখা যায় ওটা আবার খায়। ওই যে পানি মিলায়, আবার পানি মিলায় খায়। উনি দেখাইলো যে উনি কোকা কোলা খায় না, উনি মজু খায়। খুব ভালো, দেশি পণ্য খায়, খুবই ভালো। এখন আমরা পার করতেছি, এটা কি বলে, বলিয়াপুর না?
বইলা খ্রিস্টান
এখন আমরা পার করতেছি বলিয়াপুর স্ট্যান্ড। আকাশে এখনো মেঘ, হয়তোবা বৃষ্টি হতে পারে আজকে, জানি না। আমি দেখাচ্ছি সামনে, যে দেখতে পাচ্ছেন আকাশে মেঘ জমে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। তো আমরা এখন আছি গাবতলী ব্রিজে, এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সামনের দিকে আরো বৃষ্টি।
আর এই ব্রিজে আমরা
কারণ যখন আমি বাসায় যাচ্ছিলাম তখন আমি বৃষ্টি পেয়েছিলাম এখানেই। আবার যেহেতু এখন সেই রোডেই আবার ব্যাক করতেছি, মানে আমাদের ডেস্টিনেশন হচ্ছে আজকে নাজিরা বাজার, সেখানে যাচ্ছি। সেখানে যাওয়ার টাইমেও একই জায়গাতে বৃষ্টি, কিন্তু ওইদিকে বৃষ্টি নাই। আমাদের ইব্রাহিম ভাই গাড়ি চালাচ্ছে, কিন্তু জায়গা চিনে না, জায়গার নামও জানে না, কি একটা অবস্থা।
খালি বউ দেখা যায়, বউ
হ্যাঁ, আপনার এখান থেকে একটা বউ খুঁজে দিব তেমনি।
ঢাকা শরীফ বুঝছেন, নিউ মার্কেটের সাথেই ঢাকা শরীফ।
হ্যাঁ, তো আমরা এখন আসছি ঢাকেশ্বরী রোডে। আমাদের হয়তো বা আরো প্রায় 20 মিনিট বা আধা ঘন্টা সময় লাগতে পারে, কারণ রোডে অনেক জ্যাম। ইব্রাহিম ভাই রাস্তা পাইছে খুঁজে, বলে অন্য রাস্তা চলে গেছিল।
বাবু বাজারে অবস্থা একবারে খাড়ি।
হ্যাঁ,
5 hours later.
এখন আমরা আসি হচ্ছে মাস্টার সাইকেলের গোডাউনে। তো আসলে যেমনটা বলছিলাম, যেটা নিতে আসছিলাম আজকে আমরা XC403। তো এখানে এসে দেখলাম যে হিউজ পরিমাণে কালেকশন ভাইয়াদের। আসলে আমি নিজেই অবাক হয়ে গেছি ওনাদের কালেকশন দেখে। ফার্স্টে যখন আমি ওনাদের গুগল ম্যাপে যখন ওনাদের শপটা দেখছিলাম, দেখলাম যে খুবই ছোট, বাট আসলে ওনাদের দোকানের ওই যে পজিশনটা সেটা হয়তো বা একটু ছোট আছে সাইজে, বাট ওনাদের কালেকশন অনেক বেশি, শুধু বেশি না বলবো আমি, অনেক বেশি।
তো ওই যে ভাইয়াকে সাথে নিয়ে আসছি, আমাদের সাইকেল আমরা এখন একটু ইন্সপেকশন করতেছি এখানে, কারণ এর আগে তো আমাদের একটু স্ক্র্যাচ ছিল, ডেন্ট ছিল বেশ ভালোই, এই জন্য আমরা একটু এটাকে চেক করে দেন ফাইনাল করব। হ্যাঁ, আমাদের সাথে গিফট কি কি দেবেন এটা কি বলা যাবে নাকি?
হ্যাঁ, কোনো সমস্যা নেই। গিফট অনেক আইটেমের গিফটই পাবেন এখানে। সাসপেনশন কাভার পাবেন, এই যে ওয়াটার কেস পাবেন, একটা চেন প্রোটেক্টর পাবেন, একটা বেল পাবেন, অনেকগুলো গিফট আইটেম, আরো অনেকগুলা বাকি আছে, দেখলে বুঝতে পারবেন আপনারা। কারণ একটা না গিফট আইটেম মনে করেন কি যে আমরা ভিডিওতে যেগুলো বলে ওর থেকে বেশি দেই, আমরা কম দেই না, ওর থেকে বেশি দেওয়ার চেষ্টা করি। কোনটা? এটা স্টিকার, এটা স্টিকার, এটা স্টিকার, স্টিকার গুলো এগুলো আপনাকে বেশি পানিতে রেলে এগুলো উঠে যাবে।
এটা স্টিকার, এটা স্টিকার, স্টিকার এটা এমন হবে, এটা ব্যাপার না, ওটা স্টিকার থাকবে। তো সমস্যা নেই, আমরা এখন চেক টেক করে তারপরে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি বের করেন, সমস্যা নেই। তো ভাইয়াকে কনফার্ম করে দিলাম, এখন ভাইয়া নিয়ে যাচ্ছে এটাকে ওনাদের শপে। তো এখন আমরা সরাসরি দোকানে যাব, সেখানে যে এটাকে সেট করব, সেট করে দেন রাইড দিয়ে দেখব কি অবস্থা এটার। যদিও সাইকেল সম্পর্কে আমার এক্সপিরিয়েন্স খুবই কম, যারা জানেন তারা আমাকে জানাবেন। তো এখন আছি আমরা ভাইয়াদের শপে, একটু আগে ছিলাম হচ্ছে গোডাউনে, এখন আমার সাইকেল রেডি করা হচ্ছে এখানে, সামনে সাইকেলটা দেখতেই পাচ্ছেন। আর ভাইয়ারা আমাকে কি কি গিফট দেয় সেটা অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব।
সকাল থেকে কোনো কাস্টমার নাই, খুলে না। মানে একজন দুইজন কাস্টমারের জন্য দোকান খুলে হইব না, অন্তত 8টা 10টা সাইকেল বিক্রি করলে দোকান খুললে পোষায়।
হ্যাঁ, আগে পায়া দিয়ে ব্রেক ধরতো।
পা নামাই দিতাম, পা নামাই দিতাম।
জি জি ভাই। ও ও হ্যাঁ হ্যাঁ, প্যাডেল গুলা, হ্যাঁ
প্যাডেল আবার আপনি 5012 50
এটা।
এটা আইতে বলতেছি ভাই।
তো এখন চাকায় হাওয়া দিবে ভাইয়ারা। হুম, তালা তালা লাগবে না মনে হয়, তাইলে পরে নিয়ে নিবো, আগে বেসিক যে জিনিসগুলো লাগবে ওগুলো নিয়ে নিই। তো এখন চাকায় হাওয়া দিচ্ছে ভাইয়া। আর আমাদের আগের যে চাকাটা সেটাতে একটু প্রবলেম ছিল, এই জন্য ভাইয়া ওই চাকাটা দেয় নাই, নতুন একটা চাকা আমাদেরকে দিয়ে দিচ্ছে।
হাতে কোনো বিষয় লাগে না, আপনি যত এদিকে
হ্যাঁ
লাইট চার্জ দিলে খুলে চার্জ দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা। তো ভাই আমাকে বেল্ট না দিয়ে বেল্টের পরিবর্তে এর চেয়ে ভালো একটা গিফট দিতেছে, যেটার সাথে লাইট আছে প্লাস হর্ন দুইটা একসাথে।
সাইকেল আজকে দম লাগবে হয়েছে।
তো এখানে আমাকে কয়েকটা দিছিল, এখান থেকে আমি চুজ করেছি অরেঞ্জ কালারটা।
এরকম ভাবে আপনি গিয়ার উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। সামনেরটা আপনি দুই রকম ইউজ করতে পারবেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দিয়ে নামাইতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
অপশন দুইটাই দেওয়া আছে। গিয়ারগুলো হাত থেকে
হ্যাঁ অপশনগুলো খুব ভালো করছে।
চালাইবেন, চালাবেন, চালান, চালান না, চালাই দেখেন না। ভাই ডেমোটা করেন না, চালান।
তো আমাদের সাইকেল মোটামুটি রেডি হয়ে গেছে। আমাদেরকে বলছিল একটা রাইড দেওয়ার জন্য, বাট আমি রাইডটা এখন দিব না, বাইরের রোডটা একটু নোংরা বেশি। মানে আপনি বলতে পারেন যে ভাই বাইরের পরিবেশ নোংরা, তাতে কি হয়েছে? আসলে দেখেন, যেহেতু গাড়িতে করে ক্যারি করবো, তো এই জন্য আসলে ওখানে রাইড দেওয়াটা পসিবল না। এখান থেকে যাওয়ার পরে দেন ওকে ফাইন, সমস্যা নাই সেখানে রাইড করাটা। যাই হোক, আমাদের সাইকেলটা রেডি হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছেন। এটা ভাইয়া আমাদেরকে গিফট করছে, তারপর এটা গিফট করছে, এটা গিফট করছে, এটা গিফট করছে, আমাদের এটা গিফট করছে।
আমরা যে সাইকেলটা নিচ্ছি, এই সাইকেলটার প্রাইসটা দেওয়া হচ্ছে 40,000 সামথিং।
ঠিক আছে, আচ্ছা ওকে, ভাইকে আমরা পেমেন্টটা দিলাম, আমাদের সাইকেল রেডি হয়ে গেছে। গতকালকে একটা নিয়ে ডস খাইছি, এই জন্য আজকে ভাইয়াদের এখানে সরাসরি চলে আসছি।
কোথা থেকে নিয়েছিলেন?
আমরা এর আগে একটা নিয়েছিলাম হচ্ছে ড্রিম সাইকেল স্টোর থেকে,
কি সমস্যা পাইছেন?
ওইখানে স্ক্র্যাচ ছিল, ক্র্যাক ছিল, এত বড় বড় ছিল।
ও
আগের ভিডিওতে আমি ওইটা আনবক্সিং যখন করছিলাম তখন ওইটা আমি আবার দেখাইছিলাম, কিন্তু ওনারা আমাদের ওই ফলটাকে স্বীকার না করে বলতেছিল একটু গিফট করে দিবে। পরে আমি বলছিলাম যে ভাই মেইন সাইকেলে যেহেতু সমস্যা, আমাকে গিফট করার কি হবে, গিফট তো আমি এমনিতেই কিনতে পারি, একটা ইমোশনের জায়গাতে যদি খুব থাকে তাহলে তো হলো না, তাই না?
অনেক অনেক সময় হয় কি, যে সাইকেলটা বক্সে যায় তো ওইখানে আপনার ট্রান্সপোর্টে
আমাদেরকে বেশ ভালোভাবে দিছিল, বাট ওইখানে বেশ বড় ওনারা এটাকে দেখছে, দেখার পরে ওনারা ইচ্ছাকৃত ভাবে বলছে যে আমরা ভাবছি যে এটা হয়তো বা কেয়ার করা হবে না ওইভাবে, এই জন্য ওনারা কোনো গুরুত্ব দেয় না।
ও হইতে পারে অনেক সময় মনে করেন তো সাইকেল তো 4 পিস, একটা বক্সে 4 পিস সাইকেল আছে, ওই সময় এই যে এইভাবে আছে, দেখেন আমি দেখাই, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, অনেক সময় আচ্ছা
এই যে এইভাবে 4টা সাইকেল থাকে একটা বক্সের ভিতর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
4টা সাইকেল যখন থাকে এই যে এইভাবে ফালায় লেবাররা, ড্রাম করে ফালাইলো, বুঝছেন? এইভাবেই কিন্তু ফালাইবো, মাথার উপর যখন নামাইবো কেউ কিন্তু ধরে নামায় না, এইভাবেই ফালায়। আমি যেভাবে ফালাইলাম আপনাদের দেখাইলাম ফালায়া, ওইভাবে হইতে পারে এই স্কেচটা পড়তে পারে ভাই।
করতে পারে। ওইটা শুনে একজন বুঝতে পারবে তো, এই জন্য আর কি ওটা ওইভাবে দিচ্ছে। জায়গা হবে না ভাই, এটা হবে না না না, ও হ্যাঁ, ওই ব্যাগটা হাতে নাই, ওই ব্যাগটা হাতে নাই। এটা দেন আমার, দাঁড়ান। যেমনি আছে চাইলে এমনি বইতে পারবো, কোনো সমস্যা নেই, হয়ে থাকবো লাইনে। এখানে তো সিট হচ্ছে না ভাই, এখানে বসতে পারবেন না, অনেক জায়গা।